ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানব দানব জিন জাতিকে তৈরি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য। যারা আমার হুকুম আহকামগুলা পালন করবে আল্লাহ পাকের সঙ্গে তার মহব্বত করে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যদি কোনো ব্যক্তি দুইটা জিনিসকে এক জায়গায় একত্রিত করতে চায় তাহলে তাকে তৃতীয় আরেকটা জিনিসের সমন্বয় হতে হয়। যেমন মনে করেন দুইটা ইট যদি কোনো ব্যক্তি এক জায়গায় একত্রিত করতে চায় তাহলে তাকে তৃতীয় আরেকটা জিনিসের সমন্বয় হতে হবে, তার নাম হচ্ছে বালি সিমেন্ট। কথা বলেন ঠিক কিনা? দুইটা কাঠ যদি কোনো ব্যক্তি এক জায়গায় একত্রিত করতে চায় তাহলে তাকে তৃতীয় আরেকটা জিনিসের সমন্বয় হতে হবে, তার নাম হচ্ছে পেরেক। যদি কোনো ব্যক্তি দুইটা কাগজ এক জায়গায় একত্রিত করতে চায় তাহলে তাকে তৃতীয় আরেকটা জিনিসের সমন্বয় হতে হবে, তার নাম হচ্ছে আঠা। যদি কোনো ব্যক্তি দুইটা কাপড় এক জায়গায় একত্রিত করতে চায় তাহলে তৃতীয় জিনিসের সমন্বয় হতে হবে, তার নাম হচ্ছে সুই সুতা। আল্লাহ আর বান্দা উভয়ের মাঝে সম্পর্ক রাখতে চাইলে তৃতীয় আরেকটা জিনিসের সমন্বয় হতে হবে, তার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ পাক বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদেরকে এবং জিন জাতিকে তৈরি করেছেন একমাত্র আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আল্লাহ পাকের দাসত্ব আদায় করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমাদেরকে আল্লাহ পাকের হুকুম পালন করতে হবে, আল্লাহ পাকের বিধান পালন করতে হবে। কারণ মৃত্যুর পরে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে দুনিয়াতে আমি কেন পাঠিয়েছিলাম, তোমরা কি পরিমাণ আমল করেছো? কারণ আমলের একটা খাতা আল্লাহ পাক পরকালে আমাদের কাছে পেশ করবেন। এরকম ভাবে আমল নামা আমাদের কাছে নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে সকলের আমল নামা সকলের কাছে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে ভিতরে মানুষের মাঝে কিভাবে তাদের আমল নামা গুলা পৌঁছায় যাবে? আমি একটা মিসাল দিয়ে বোঝাতে চাই। মনে করেন এই দহকোলা থেকে আমার এক ভাই ঢাকায় চাকরি করে, ঢাকায় বসবাস করে।
সে আমার কাছে ফোন করলো, ভাই আমার ফোনে এক হাজার টাকা লাগবে, যদি আমি এখান থেকে বাংলালিংক সিমে এক হাজার টাকা আমার ভাইয়ের কাছে পাঠাইয়া দেই, বলুন তো দেখি গ্রামীণ সিম লক্ষ লক্ষ বাংলালিংক সিম, রবি সিম, এয়ারটেল সিম মাইনাস করে আমার ভাইয়ের যদি নাম্বারটা সঠিক হয়, বলুন তো দেখি আমার ভাইয়ের কাছে টাকা পৌঁছাবে কি পৌঁছাবে না? পৌঁছাবে না? লক্ষ লক্ষ সিমকে মাইনাস করে আমি আমার ভাইয়ের কাছে যখন টাকা পাঠাবো, অবশ্যই কিন্তু আমার ভাইয়ের কাছে টাকা চলে যাবে। আমার ভাইয়েরা, মানুষের তৈরি করা সিম লক্ষ লক্ষ সিমকে মাইনাস করে যদি আমার ভাইয়ের কাছে টাকা চলে যায়, কিয়ামতের দিন কি যে মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন সে মানুষের সামনে কি আল্লাহ পাক আমলনামা দিলে তাদের কাছে কি আমলনামা পৌঁছাবে না? অবশ্যই পৌঁছাবে। আল্লাহ পাক যখন প্রত্যেকটা মানুষের কাছে আমলনামা এরকম ছুঁড়ে মারবেন, পাপী গুনাহগার নেককার সবাই আমলনামা পাবেন। আমলনামা পাওয়ার পরে আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তুমি তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য কাউকে ধার করতে হবে না, কারো সাহায্য নিতে হবে না। আজকে তুমি তোমার আমলনামা পড়ার জন্য, বোঝার জন্যই তুমি যথেষ্ট বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক অশিক্ষিত লোক আছে, মূর্খ লোক আছে। যে অশিক্ষিত লোক, মূর্খ লোক, যদি তাদের কাছে কখনো কারেন্ট বিলের কাগজ আসে, তখন দেখবেন তারা বলে, ভাই দেখেন তো আমার এই মাসে কারেন্ট বিল কত আসছে। বলে কি বলে না? কারেন্ট বিল কত আসছে এবং লাস্ট ডেট কবে জিজ্ঞাসা করে কি করে না? অশিক্ষিত হওয়ার কারণে তার কাছে কারেন্ট বিল আসলে সে পড়তে পারে না, বুঝতে পারে না, আরেকজনের সাহায্য তাকে নিতে হয়। কিয়ামতের দিন যখন আল্লাহ পাক তার কাছে আমলনামা পেশ করবেন, পেশ করার সঙ্গে সঙ্গে তাকে অন্য কারো সাহায্য নিতে হবে না, বরং সে দুনিয়াতে ভালো মন্দ কি কি আমল করেছে সব নিজে পড়তে পারবে, বুঝতে পারবে। বলেন সুবহানাল্লাহ। যারা পাপী তারা বলে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মা লিহাদাল কিতাব, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে আমলনামার ভিতরে ছোট বড় কোনো গুনাহ বাদ যায় না, বলে সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক রেকর্ড হয়, ভিডিও হয়, হয় কি হয় না? এক বছর আগে ভিডিও করেছে, তার এক বছর পরে সে ভিডিও দেখানো যায়, যায় কি যায় না? আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কাছে চারটা সাক্ষী পেশ করেছেন। কিয়ামতের দিন যখন চার প্রকারের সাক্ষী আল্লাহ পাক ওপেন করবেন, তখন এই চার প্রকারের সাক্ষী প্রত্যেকটা মানুষের পক্ষে না হয় বিপক্ষে সাক্ষ্য দিবে, বলেন সুবহানাল্লাহ। এক নম্বর সাক্ষী হলে এই জমিন, যদি কোনো ব্যক্তি এই জমিনের উপরে বসে ভালো কাজ করে, মন্দ কাজ করে, ভালো কাজ করলে এই জমিন কিয়ামতের দিন পক্ষে সাক্ষ্য দেবে, বলেন সুবহানাল্লাহ। আর যদি গুনাহগার হয়, ফাসিক হয়, তখন এই জমিন বিপক্ষে সাক্ষ্য দেবে, বলেন নাউযুবিল্লাহ। এটা হচ্ছে এক নম্বর সাক্ষী। দুই নম্বর সাক্ষী হলে কিরামান কাতিবিন, দুইটা সম্মানিত ফেরেশতা। এই দুইটা ফেরেশতা আমরা যদি ভালো কাজ করি তাও দেখেন, মন্দ কাজ করি তাও দেখেন, ভালো মন্দ সব এই সম্মানিত দুইটা ফেরেশতা লিখতেছেন, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর আমলনামা হলো আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার নাক, আমার নাসিকা, অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন হয়তো আমার পক্ষে না হয় বিপক্ষে সাক্ষ্য দেবে। আর চার নম্বর হচ্ছে আমার আমলনামা, সব কিয়ামতের দিন হয় আমার পক্ষে না হয় বিপক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহ পাক না করুন, যদি আমরা দুনিয়াতে মন্দ কাজ করে আল্লাহ পাকে নাফরমানি করে ফাসিক ফুজ্জার হয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে যাই, বলুন তো দেখি এই চার প্রকার সাক্ষীর কাছ থেকে কি বাঁচতে পারবো আমরা? এটা বলতে বলেন বাঁচা সম্ভব নয়। এজন্য আমাদেরকে নেককার হতে হবে, বদকার হওয়া যাবে না। নেককার হয়ে মৃত্যুবরণ করলে এই চার প্রকারের সাক্ষী আমার পক্ষে সাক্ষ্য দিবে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য বলতেছিলাম কিয়ামতের দিন ফাসিক ব্যক্তি বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা যে আমলনামার ভিতরে কোনো কিছু বাদ যায় নাই, বলেন সুবহানাল্লাহ।
মানে সব দেখতে পাবে, সব বুঝতে পারবে। তিরিশ বছর হায়াতে, পঞ্চাশ বছর হায়াতে সে কি পরিমাণ ভালো কাজ করেছে, কি পরিমাণ মন্দ কাজ করেছে, সব সে দেখতে পাবে। তখন কিন্তু আফসোস করে আর কোনো লাভ হবে না। এজন্য দুনিয়ার থেকে নেক কাজ করা দরকার আছে না নাই? এটা আওয়াজ দেবো আছে না নাই? অবশ্যই আমাদেরকে নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, আল্লাহ হতে হবে। কারণ আল্লাহ।